সবাইকে নমস্কার। তো আজ ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার, বাড়িতে ভেলা বাসানো হবে। জন্য বাবা আর মা দুজন মিলে মিলে ভেলা বানাচ্ছে। তো প্রথমে কলা গাছ কেটে নিয়ে এসেছে। কলা গাছগুলো সবগুলো একসাথে সাইজ করে কেটে নেওয়া হলো। এটা দিয়ে ভেলা বানানো হবে। তো আমাদের জ্ঞান হওয়ার পরে প্রথমে ভেলা বাসানো, তো আমরা সবাই খুব এক্সাইটেড। আমরা বসে বসে সবাই দেখছিলাম কিভাবে ভেলা বানানো হয়। জিজ্ঞেস করছিলাম যে ভেলা বানাতে কি বাঁশের প্রয়োজন হয়? বাবু বলছিল হ্যাঁ, ভেলা বাসাতে ভেলা বানানোর জন্য বাঁশের প্রয়োজন হয়, কারণ কলা গাছগুলো একটার সাথে আরেকটা জোড়া দিতে বাঁশের এই কঞ্চিগুলো ব্যবহার করা হয়।
বন্ধ করি।
তো আমরা দেখছিলাম কিভাবে বানানো হচ্ছে। দেখুন, কলা গাছের সাথে একটার সাথে আরেকটা লাগানোর জন্য বাঁশের কঞ্চিগুলো ব্যবহার করা হচ্ছে। বাবু বানাচ্ছিল, আমরা দেখছিলাম বসে বসে। প্রায় এটা বানাতে কলা গাছই লাগে, আস্ত কলা গাছ। তো বাসায় বড় কলা গাছ, এই জন্য ছোট ছোট কলা গাছ নিয়ে এসেছিল।
গাড়ি বন্ধ করি।
এদিকে বাঁশের কঞ্চিগুলো খুব পাতলা করে সরু করে কেটে এটার উপর দিয়ে ছাউনি দিয়েছিল। প্রায় এটার ছাউনি দেওয়ার শেষ পর্যায়ে এসেছে। এটাতে একটা একটা করে ছাউনি দেওয়া হচ্ছে। ছাউনি দেওয়া শেষ, এখন এর উপরে কাগজ দিয়ে মোড়ানো হচ্ছে। প্রায় কমপ্লিট আমাদের বেলা। তো এদিকে মা দুই কাকি মিলে খিচুড়ি প্রসাদ বসিয়েছে, তারা প্রসাদ রান্না করছিল। এদিকে সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
দিত না
তো বেলাটাকে সাজানো হয়েছে, এটাকে পূজা দেওয়া হচ্ছে।
দাদা, হুকা দিত না।
বেলা বেলাকে পূজা দিয়ে তার ভিতরে সকল প্রসাদ দিয়ে এটাকে ভাসিয়ে দেওয়া হবে।
হুম
তো এটাকে পুজো, তার উদ্দেশ্যে কিছু পূজা আরতি করে।
দুটানে না।
এটাকে এখন সবাই বাসাবে। এটা নিয়ে চলেছে বিলে, জলে এটা বাসানো হয়। আমরা সবাই পিছিয়ে পিছিয়ে চলছিলাম দেখতে। সবাই হাসাহাসি করছিল কারণ মেজো কাকি পড়ে গিয়েছিল। মেলাটা বাসানোর সময় কাকি পড়ে গিয়েছিল আর কি, এই জন্য সবাই হাসাহাসি করছিল। সবাইকে বাই বাই, টাটা, নমস্কার।